আমাদের বিয়ে হয়েছে আজ সাত বছর কিন্তু আমাদের কোনো সন্তান নেই ভগবান আমাদের ধন সম্পদ ঘরবাড়ি সব দিক থেকে পরিপূর্ণ করে রেখেছেন শুধু একটা জিনিস ছাড়া সেটা হলো সন্তান একদিন সন্ধ্যায় স্ত্রীর সঙ্গে সামান্য ব্যাপার নিয়ে কথা কাটাকাটি হয় আমি ডেকে বাড়ি থেকে বেরিয়ে আসি কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর দোকানে বসে এক কাপ চা খেলাম আর মনে মনে ভাবলাম রিমির সঙ্গে ঝগড়া করাটা আমার ঠিক হয়নি রিমি এমনিতেই সবসময় মন মরা হয়ে থাকে যে যখন পারে রিমিকে নানা কথার চলে সন্তান নেই বলে হাজারো কথা শুনিয়ে দেয় রিমি তার কোনো প্রতিবাদ করে না শুধু গুমড়ে গুমরে কাঁদে তাই আমি চেষ্টা করি রেমিকে একটু ভালো রাখার কিন্তু আজকে যে কি হলো যাই হোক এরার সময় ওর পছন্দের খাবার মোমো আর আইসক্রিম নিয়ে গেল ও আমার ওপর আর একটু রাগ করে থাকবে না আমি জানি এই বলে সামনের দোকান থেকে আইসক্রিম আর মোমো নিয়ে নিলাম তারপর বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম কারণ তখন রাত অনেকটাই হয়ে গেছে প্রায় দশটা কিছুটা যেতেই জঙ্গলের ভেতর থেকে একটা ক্ষীণ বাচ্চার কান্না আওয়াজ শুনতে পেলাম আমি প্রথমে ভাবলাম হয়তো মনের ভুল তারপর ওইখানে কিছুক্ষণ চুপ করে দাঁড়ালাম আবারও ভেসে এলো বাচ্চার কান্নার আওয়াজ রাত হয়েছে এদিকেও ভয়ও করছে খুব আর রাস্তায়ও সেভাবে কাউকে দেখতে পেলাম না সাহস করে জঙ্গলের ভেতরে ঢুকলাম ঢুকে দেখলাম একটা সত্যজাত সন্তান পড়ে আছে এবং সে চিৎকার করে কাঁদছে দেখে মনে হলো কেউ এইমাত্র ফেলে গেছে কন্যার সন্তান আমি চিৎকার করতে লাগলাম কেউ আছেন কোনো উত্তর পেলাম না আমি দ্রুত বাচ্চাটাকে কোলে নিয়ে বাড়ির দিকে রওনা হলাম বাড়িতে ঢুকতে রেমি বাচ্চাটাকে দেখে অবাক হয়ে গেল আমি বললাম তুমি বাচ্চাটাকে একটু ধরো আমি সামনের দোকান থেকে দুধ কিনে আনছি রিমি সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে একটি তয়লা দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়ে ঘরে চলে গেল তারপর রিমি তাকে একটু দুধ খাইয়ে দিতে বাচ্চাটা ঘুমিয়ে পড়ল আমি বুঝলাম বাচ্চাটার খুব খিদে পেয়েছিল তারপর আমি রিমিকে সব খুলে বললাম আর এটাও বললাম আজকে রাতটা এখানে থাকুক দেখা যাক কালকে কেউ বাচ্চাটার খোঁজ নিতে আসে কিনা আর যদি না আসে তাহলে আমরা থানায় খবর দেব রিমি কিছু বলে না শুধু বাচ্চাটাকে মাতৃস্নেহে আদর করতে থাকে সারা রাত বসে থাকে বাচ্চাটার কাছে রিমি বাচ্চাটাকে মায়ের মতন করে যেন আঁকলে রাখছে এইভাবে দুটো দিন কেটে গেল বাচ্চাটার খোঁজ নিতে কেউ এলো না তখন আমি বললাম এবার থানায় খবর দিতে হবে ওরা এবার যা করার করবে প্রেমী তখন আমাকে বলে আমি একটা কথা বলবো এই বাচ্চাটাকে আমরা আমাদের কাছে রেখেই দিই এটাই বোধ হয় ভগবানের ইচ্ছে না হলে কেন আসবে বলো আমাদের ঘরে এত লোক থাকতে আমি রেমিকে বোঝালাম এভাবে হয় না রেমি কিছুতেই বুঝতে চাইছে না তারপর আমি থানায় গেলাম থানায় গিয়ে সব খুলে বললাম ওনারা বেসিক কিছু ফর্মালিটি পূরণ করার পর ওনারা বললেন আপনারা চাইলে বাচ্চাটাকে রাখতে পারেন আর যদি না রাখেন তাহলে আমরা ওই বাচ্চাটাকে অনাথ আশ্রমে পাঠিয়ে দেবো বাচ্চাটার উপর আমারও মায়া পড়ে গেছে তাই আর ওর নাম রাখা হলো পাখি পাখিকে পেয়ে রিমি যেন একটা নতুন জীবন পেল আর আমাদের জীবনও এক নিমেষে পাল্টে গেল মনমরা মরা আজ কত হাসি খুশি দেখাচ্ছে পাখির পাঁচ বছর পূর্ণ হলো তাই ধুমধাম করে পালন হচ্ছে জন্মদিন কলমে সুসুমা বাঘ প্রধান পাঠে আমি সঞ্চারী আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো লাইক দিতে ভুলবেন না যেন আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল ধন্যবাদ